অনেক সুন্দর সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম,
টিভিতে দেখায় না।
কি মাছ কিনছেন?
এই যে এই আপনার সরপুঁটি মাছ সাতশো টাকা, ছয়শো ছয়শো টাকা দাম বেশি।
সরপুঁটি কত করে কিনলেন? মাছের দাম ছয়শো, দাম বেশি।
এটাকে গলা কাটে, এখন ধরে লইয়ে যান থানায়, হ্যাঁ, থানায় লইয়ে যান এদেরকে।
এটা কত করে বেচছেন ভাই? ছয়শো, পাঁচ মিশালি ছয়শো। আর এই ট্যাংরা কত করে? সাতশো।
এটা কি সাতশো?
সুন্দর ট্যাংরা সাতশো টাকা। আর এই পাঁচ মিশালি কত? তিনশো। মাছগুলো সুন্দর আপনার, খুবই সুন্দর। সব নদীর মাছ। এটা কত করে? আটশো টাকা।
এই এইটা নাই আলাদা।
এই পাঁচ মিশালি কত? চারশো টাকা। অনেক সুন্দর মাছ, সবগুলো দেখি পাঁচ মিশালি করে ফেলছে। এটা আটশো। সব নদীর মাছ। মাছ মাছ আনেন কোত্থেকে?
আর ইচ্ছা
আরিচা থেকে। প্রতিদিন আনেন?
প্রতিদিন প্রতিদিন।
এগুলো বিক্রি হয়ে যাবে আজকে?
হ্যাঁ, আজকে শেষ। বাই মাছ বেশি না।
কত টাকা মাছ আনছেন আজকে?
এইটা স্যার হিসাব নাই, এটা মনে করেন হিসাব নাই।
যা আনছেন সব বিক্রি হয়ে যাবে।
আমার সুতা আছে, সুতা দেখে পরে হিসাব হবে, ঠিক আছে? হ্যাঁ, সব নদীর মাছ। হ্যাঁ,
প্রচুর ইলিশ, খুব সুন্দর ইলিশ। এই যে ছোট ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম। আপনাদেরকে ইলিশ দেখাই, বিভিন্ন ধরনের ইলিশের দাম দেখাবো, জানাবো।
কেজি ষোলোশো, এটা কেজি আঠারোশো,
ওজন কত নেবো?
ওজন এক কেজি একশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম। এটা কত?
এটা আছে কেজি চোদ্দশো, সাতশো গ্রাম।
ওজন সাতশো গ্রাম। আর এটা কত নেবো?
এক কেজি তিনশো চারশো, এটা কেজি দুই হাজার টাকা।
এত দাম কেন বাবা?
জায়গায় দাম বেশি ভাই।
জায়গায় দাম বেশি। দর্শক শুভ সকাল। চলে এসেছি এখন রায়ের বাজার মাছ বাজারে। দেখাই এখানে আজকে মাছের বাজার দর আপনাদেরকে জানাবো।
এই যে এই ভাইয়ের কাছে, ভাই সালাম আলাইকুম, কত করে ভাইলা?
ভাই আটশো টাকা কেজি ভাই।
এই পুটি কত?
কুড়ি আটশো ভাই, বড় কুড়ি ভাই।
আটশো। আর এই মেনি?
মেনি সাতশো।
এই ডিমা চিংড়ি কত করে?
এটা নদীর চিংড়ি ভাই বারোশো না এক হাজার টাকা কেজি নিতে রাখা যাবে।
এক হাজার টাকা রাখা যাবে। আর এই চিংড়িটা,
চিংড়ি আটশো ভাই, এটা
এটা কি বিলের?
বিলেট।
চাপিলা কত?
চাপিলা ছয়শো,
আর মলা পাঁচ।
মলা পাঁচশো, কাচকি পাঁচশো। না কম পাওয়া যাবে না ভাই, কেনাকাটা বেশি। হ্যাঁ এরকমই দিব ভাই।
Thank you ভাই। এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ।
না না আমি তো জি
Obak Duniya ভাই, Obak Duniya। হুম।
না আমি
ভাই আসসালামু আলাইকুম।
না রে বাবা রে।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
চিংড়ি কত বেচতেছেন ভাই?
চিংড়ি সাতশো,
সাতশো। আর এই ইয়ে কাজলি
কাজুলি এটা এক হাজার,
এক হাজার টাকা। এটা কি বাচ্চা?
এটা যে পাঁচ মিশালি
আচ্ছা, কত করে?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। মাছ অনেক সুন্দর। কাজলি কত?
কাজুলি বললাম তো এক হাজার।
এক হাজার। আর এই ইয়ে কত?
আর কাজকি নিলে কাজকি পাঁচশো পঞ্চাশ,
ও কাজকি কত করে? পাঁচশো পঞ্চাশ। আর এই কালাবাইন
তারা ভাই না আটশো,
আটশো। এই বোয়ালটা কত?
বোয়ালটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, thank you ভাই। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে রায়ের বাজার মাছ বাজার। প্রতিদিন এখানে বাজার বসে সকাল থেকে দুপুর পর্যন্ত বাজার হয় না? দুপুর পর্যন্ত হয়।
নিয়ে কথা বল।
বলেন ভাই, এখানে অনেক সুন্দর সুন্দর বাজার। চেলা কত করে?
চেলা আটশো,
আটশো টাকা। আর কাজকি ছয়শো।
কাজকি ছয়শো,
এই চিংড়িটা অনেক সুন্দর, কত করে?
গোড়া চিংড়ি আটশো টাকা।
আটশো টাকা। এগুলো কি বিলের?
নদী
নদীর। আপনারা আনেন কোথা থেকে?
আমরা আনি কারণজার থেকে,
কারণের থেকে আনেন। প্রতিদিন এগুলো বিক্রি হয়ে যায়?
প্রতিদিন বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। এই ইয়ে কত করে কাজলি?
কাজলি আশ
চোদ্দশো টাকা। আচ্ছা ঠিক আছে, যা বিক্রি করবেন তাই বললেন। বাইলা কত করে?
কাজলি আপনি বাইলে এটা আটশো,
আটশো টাকা বিক্রি করেন। আর এই ছোট ছোট আইরের পোনা কত করে?
আরের পোনা আরের পোনা ছয়শো টাকা।
এই চিংড়িটা কত বেচছেন?
এই চিংড়ি নয়শো বেচতেছে।
নয়শো বেচতেছেন। আর এইখানে এই ইয়েটা বয় ছয়শো টাকা
বোয়াল বোয়াল ছয়শো টাকা বেচতেছে, সোনালি কালার, একবার ভৈরবের মাছ এটা।
ভৈরবের।
জি, তারা আটশো,
তাই তারাবাই আটশো টাকা। পাবদা কত বেচতেছেন?
পাপ্তা এটা চারশো পঞ্চাশ।
চারশো টাকা। মাছের দাম কি বেশি ভাই?
মাছের দাম একটু বেশি। মাছ কি
কিছুদিন পরে
এখন মাছ নাই, ঠিক আছে, বন্যার জন্য মাছ ধরতে পারে না, তার জন্য মাছ একটু দাম বেশি, ঠিক আছে। আবার সামনে আর কি হইতে পারে বলা যায় না, বাড়তেও পারে কমতেও পারে।
তারাবাইন কত করে ভাই? এক হাজার টাকা তারাবাইন।
আর গুচিটা আপনার ছয়শো,
বড়টা তারাবাইন এক হাজার টাকা, আর এটা গুচি ছয়শো। আর এই বোয়াল কত করে?
বল ছয়শো।
বোয়াল ছয়শো টাকা।
ও স্যার, স্যার
মেনি কত বেচতেছেন? সাতশো।
বিশ টাকা দেন, ও এক কেজি
ইলিশ কত করে কোনটা?
আটশো আর তেরোশো।
ইলিশ ছোটটা আটশো, আর একটু বড় সাইজেরটা তেরোশো। চেলা কত করে? সাতশো টাকা চেলা। এখানে তিন চারটে রানী মাছ আছে দেখুন।
না, পঞ্চাশ গ্রাম কম আছে।
কোন চ্যানেলে চাইছে?
ভাই এটা এগারোশো টাকা, অরিজিনাল পদ্মার চিংড়ি।
দশ টাকা কেজি, এগারোশো টাকা।
ওটা ওটা নয়শো টাকা, এটা নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর
রূপচাঁদা সাতশো টাকা। আর অরিজিনাল পদ্মার পোয়া আছে চারশো পঞ্চাশ,
সাতশো টাকা, চারশো পঞ্চাশ। আর এই বাংলাদেশের চ্যানেলে যাবেন না?
বাসা আছে সাতশো পঞ্চাশ, সরপুঁটি দুশো আশি টাকা,
দুশো আশি। এটা কত বললেন তো?
ওটা সাতশো পঞ্চাশ।
পাঙ্গাস কত?
পাঙ্গাস মাছ তিনশো টাকা,
এটা কত?
এটা বারোশো টাকা অরিজিনাল দেশি শিং।
এই শিংটা কত?
ওটা ছয়শো টাকা ছোট সাইজ।
ছয়শো টাকা। তো দর্শক শুনলেন মাছের দাম। এটা কত করে ভাই? এক হাজার টাকা। আর এই চিংড়ি আটশো। এটা কত? সাতশো পঞ্চাশ। এই চিংড়িটা এগারোশো। ওকে, thank you ভাই। এই পাশে এক ভাই বসেন, ওনার বিক্রি শেষ, আজকে চলে গেছেন মনে হয়, অথবা আসেননি এখনো। এই পাশে দেখাই আপনাদেরকে, তো বিশাল বড় বড় বাইলা, বিশাল বড় বড় বাইলা। এই বাইলা কত করে ভাই? বারোশো। অনেক সুন্দর। আর এই যে দেখেন খুব সুন্দর একটা মাছ, রানী মাছ। এই রানী কত করে? আটশো টাকা রানী মাছের কেজি। সুন্দর রানী মাছ, অনেক সুন্দর, আটশো টাকা। আর এই বাইলা হচ্ছে বারোশো টাকা। আর এই পাঙ্গাস ছয়শো টাকা। নদীর নদীর পাঙ্গাস ছয়শো টাকা। বোয়ালটা কত? তপসিকা আপনার? ওনার। আচ্ছা, সুন্দর মাছ।
রানী মাছ।